থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরিবাডি আমি আসলে ওভারভিউ হ্যাপি আই হ্যাপি টু সি ইউর অল ফেসেস টুগেদার আপনাদের এই সকল আনন্দঘন পরিবেশে সকলকে একসাথে দেখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বিকজ আই লাভ মাই পিপল আই লাভ টু সি মাই প্যারেন্টস অ্যান্ড আই লাভ টু সি মাই দোষ হু বিলং টু দা সেম ল্যান্ড আমরা সকলে মিলে একটা অবহেলিত অঞ্চলের মানুষ আমাদের এই পরিচয় পৃথিবীর সবকিছু চেঞ্জ হয়ে গেলেও আমাদের বিরাইশাল্লাহ সাল্লার পরিচয় কোনোদিন শেষ হবে না আইডেন্টিটি ইউনিভার্সাল ধিস আইডেন্টিটি ইজ ওয়ান অ্যান্ড আমাদের এই পরিচয় সকলের সম্মিলিত জেগে ওঠার পরিচয় আমাদের এই পরিচয় আমরা সংগ্রাম করি হাওড়ে আমরা সংগ্রাম করি তুফানের সাথে আমরা সংগ্রাম করি বৃষ্টির সাথে আমরা সংগ্রাম করি আগাম বন্যার সাথে কিন্তু শেষ পর্যন্ত আমরা বেড়ে উঠি শেষ পর্যন্ত আমরা বেঁচে যাই শেষ পর্যন্ত আমরা বাংলাদেশ পার হইয়া পৃথিবীর বিভিন্ন জায়গায় নিজেদের অবস্থান পাকাপোক্ত করে তুলি এটার নাম সংগ্রাম এই সংগ্রাম করে যারা বেঁচে উঠে তাদের এই সংগ্রামী জীবনগুলো অনেক বেশি টেকসই হয় অনেক বেশি হয় আর সংগ্রাম করে যারা বেঁচে থাকে তাদেরকে শেষ পর্যন্ত কেউ হারাতে পারে না ফলে আমি মনে করি আমি মনে করি আমাদের সংগ্রামের পথ আরো বাকি উই হ্যাভ টু ফাইট আনটিল দ্য লাস্ট মোমেন্ট উই হ্যাভ টু ওয়ার্ক টুগেদার আনটিল দ্য লাস্ট ব্র্যাথ আমাদের বাচ্চাদের আমাদের সন্তানদের ভালো একটা জায়গা করে দেওয়ার জন্য সকলে মিলে সম্মিলিতভাবে ভাটি বাংলার চেহারার পরিবর্তনের জন্য একসাথে কাজ করতে হবে এই কাজে কোনো ধর্ম বা বর্ণের পার্থক্য নাই এই কাজে ধনী দরিদ্রের কোনো পার্থক্য নাই এই কাজে উঁচু নিচুর কোনো পার্থক্য নাই এই কাজে সুন্দর কালোর কোনো পার্থক্য নাই অল বিলং টু দি সেম ল্যান্ড

ফলে আমরা যে যত বড়ই হই না কেন যে যেখানেই থাকি না কেন যত বড় আট্টালিকাই থাকি না কেন যত বড় টাকা পয়সার মালিকই হই না কেন আমাদের শেষ পর্যন্ত পরিচয় হবে আমাদের মাতৃভূমি আমাদের কাছে সবচাইতে পবিত্রতম জায়গা সো আই এম রিকোয়েস্টিং মাই ব্রাদার্স এন্ড সিস্টার্স এন্ড মাই ইয়াঙ্গার স্টুডেন্টস টু সি দ্য মাদারল্যান্ড ইন এ ডি নিউ ফ্যাশন এন্ড ডিজাইন বাংলাদেশে দিরাই সাল্লাকে যদি নিউ আর্কিটেকচারাল ডিজাইনে গড়ে তুলতে হয় তাহলে আমাদের মধ্যে ধর্ম বর্ণের পার্থক্য গুছাতে হবে যদি নতুন আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার লাগে তাহলে নতুন কন্ট্রাক্টরের প্রয়োজন হবে এবং ইফ উই ক্যান ওয়ার্ক টুগেদার এজ এন ইঞ্জিনিয়ার এজ এন আর্কিটেক্ট এজ এ কন্ট্রাক্টর তাহলে হোপফুলি আইসি পাঁচ লক্ষ লোকের বসবাস এই জমিনে এই জমিনকে যদি আমরা একসাথে করতে পারি আত্মহূমিকা বোধ ধুলতে পারি কর্ম করতে পারি পরিশ্রম করতে পারি সাধনা করতে পারি আই বিলিভ আমরা এই জমিনের চেহারা রাত আর দিনের মতো পরিবর্তন করে দিতে ইংলিশ অনেক শিক্ষিত জনের বসবাস সো হোয়াট আই এম টেলিং আই এম টেলিং টু ইউনাইটেড ফর দ্য ফিউচার ইজ নট ফর মাইসেলফ অনলি ফিউচার ইজ ফর অল টুগেদার এই জমিন যদি বসবার যোগ্য হয় এই জমিন যদি সকলের জন্য আরামদায়ক জমিন হয় তাহলে আপনার জন্য আরাম আমার জন্য আরাম আমাদের জন্য আরাম বাচ্চাদের জন্য আরাম নতুন প্রজন্মের মানুষদের জন্য আরাম আমরা কোনো পার্থক্যের কথা বলতে আসি নাই আই এম হিয়ার টু গিভ ইউ দ্য মেসেজ দ্যাট উই টু বি ইউনাইটেড উই আর টু বি ইউনাইটেড ইন এ সিঙ্গেল ভয়েস আর আমি একটা কথা বারবারই বলি এক দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়মণি হিন্দু তাহার প্রাণ একটাকে আলাদা করলে আর একটা বাঁচবে না একটাকে সরিয়ে দেন সমাজের ভারসাম্য থাকবে না একটা মাতৃ জটরে দুটো শিশু জমৎ শিশু জন্মগ্রহণ করলে একটাকে যদি সরিয়ে দেন আরেকটা যেমন ব্যতীত হয় আমাদের এই ভাটি অঞ্চলে একজন হিন্দুকে যদি সরিয়ে দেন আরেকজন মুসলমানের অস্তিত্ব না আবার একজন মুসলমানকে যদি ছড়িয়ে দেন তদ্রুপ ভাবে হিন্দু মানুষদেরও অস্তিত্ব থাকবে না তার মানে কি দাঁড়াচ্ছে সাপলা ওপিটে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এইটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা একসাথে মিলে আমরা একসাথে বড় হব একসাথেই বেঁচে থাকবো একসাথেই সংগ্রাম করবো একসাথেই হারিয়ে যাবো একসাথেই উচ্চকিত হব সবাই ভালো থাকবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন থ্যাংক ইউ অ্যান্ড থ্যাংক ইউ এভরিব্যাডি